হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাতে একটি gadget দেখতে পাচ্ছেন, যে gadget টি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা উদ্দেশ্যে, সেটি হলো এস টু খান ভিডিও নামে একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং টিকটক খোলা হয়েছে নতুন। এস টু খান ভিডিওতে এই gadget টি ব্যবহার করা হবে। তো আমার পরিচিত এক ভাই আছে ঢাকায়, সে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে তার দোকান। তো কমেন্ট বক্সে দোকানের নাম দেয়া থাকবে, তো ওখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে যেভাবে পারেন আপনারা মাল তার কাছ থেকে অল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আর এস টু খান ভিডিওর যারা অনার, আমার দুই সাইডে দাঁড়ানো, তো এই হচ্ছে সজীব, এই হচ্ছে সোহেল। এদের নাম হচ্ছে, ক্যামেরায় আসবে খান সজীব, খান সোহেল। তো আরও এক্সট্রা ক্যারেক্টার আছে, কিন্তু এরা হচ্ছে দুজন মালিক, আর আমি তাদের বড় ভাই হিসেবে চ্যানেলের মেনটেনেন্স যা করার দরকার সেটা আমি করব, আর তাদেরকে কাজ বাজ শিখিয়ে আর কি এই রাস্তায় একটা ভালো প্ল্যাটফর্ম দাঁড় করাইতে পারে সেরকম পরিবেশ তাদের জন্য আমি তৈরি করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর এস টু খান ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন Saddam Pictures চ্যানেলটিতে আমরা এস টু খান ভিডিওর ফ্যামিলি একসাথে দাঁড়িয়ে কথা বলছি। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এস টু খান ভিডিওতে। আর এস টু খান ভিডিওতে গিয়ে চ্যানেলটি অবশ্যই অবশ্যই কি কি করবে, সাবস্ক্রাইব করবে, তার পাশাপাশি লাইকও করতে হবে কিন্তু।
সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।